আমার ভক্তিমতী মাতৃমণ্ডলীর চরণে এবং আমার সাধুগুরু বৈষ্ণবের চরণে জানাই আমার অন্তরস্থল থেকে শত শত সহস্র কোটি প্রণাম।
জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
হরি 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 হরি।
এখন যে গীতব্য বিষয়বস্তু, এখন যে লীলাটি আস্বাদন করিবার জন্য আপনারা ভর্তি হয়েছেন, যে লীলাটি শ্রবণ করিবার জন্য আপনারা মনস্থির করেছেন, শিলাটির নাম হল সর্বলীলার মুকুটমণি শ্রী শ্রী রাধা গোবিন্দের মহামহারাস লীলা। সর্বলীলার মুকুটমণি শ্রী শ্রী রাধা গোবিন্দের মহামহারাস লীলা। আমাদের এই রাসলীলা যে আমি গাইব, এত বড় পণ্ডিত আমি নয়, কেননা যোগীরা যোগে পায় নাই, ধ্যানীরা ধ্যানে পায় নাই, সাধকরা সাধনায় পায় নাই। আমি ছোট্ট একটি বালিকা মাত্র। অনাদিরাদি ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা গাইব, এত বড় পণ্ডিত আমি নই, কিন্তু তথাপি দাঁড়িয়েছি। কেন দাঁড়িয়েছি? আমি শুনেছি ভক্তাধীন ভগবান, যদি ভক্তির কৃপা হয়, যদি মহতির কৃপা হয়, আমার ভগবানের কৃপা হতে বেশি দেরি হবে না।
হরি বল।
আপনারা মহৎগণ আমায় আশীর্বাদ করবেন, আপনাদের মাঝে যেন এই রাসলীলা পরিবেশন করতে পারি। এই রাসলীলা পরিবেশনের মাঝে আমার অনেক ভুল ত্রুটি হতে পারে। নিজের সন্তান মনে করে, নিজের ভগ্নী মনে করে, নিজেরই ছোট্ট বোন মনে করে সকল অপরাধ ক্ষমা করে দিয়ে আপনাদের বক্ষে নয় মা, আপনাদের আতুল চরণ আশ্রয় নিয়ে।
জয় জয় শ্রী গুরু শ্রী নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে।
হরি হরি হরি
ওরে বৃন্দাবন, ওরে লীলা কর, ওরে মনেতে
আমার রে, আমার রে, বৃন্দাবন নীলা গোরা গোরা গুরুর মনেতে, গুরুর মনেতে রিল।
আবার যমুনার ভাব সর,
আমরা যাব না ওরে ভাব শোনো
আবার যমুনার ভাব সর, যমুনার ভাব সর ধনি।
সুরধ্বনি করিলা
যেন মনেতে পড়িল,
যেন মনেতে পড়িল,
যেন মনেতে পড়িল,
যেন মনেতে পড়িল,
যমুনারি ভাব যেন মনেতে পড়িল।
ওরে যমুনার ভাব যেন মনেতে পড়িল।
মনে হবে না কেন গো,
মনে হবে না কেন গো,
মনে হবে না কেন?
মনে হবে না কেন গো,
সেই গৌরী সেই কৃষ্ণ হবে না কেন গো?
ওরে সেই গৌরী সেই কৃষ্ণ হবে না কেন গো?
তারাই তো এরা রে,
আবার তারাই তো এরা রে, আবার তারাই তো এরা রে,
তারাই তো এরা রে, যারা ছিল নদিয়াতে তারাই তো এরা রে।
ওরে যারা ছিল নদীতে তারাই তো এরা রে,
তাদের মাখামাখি দেহ
তাদের মাখামাখি দেহ রে।
তাদের মাখামাখি দেহ রে।
হরি
মাখামাখি দেহ
ওরে জানে না তো কেউ রে মাখামাখি দেহ রে।
দেখা যায় দেখা যায়,
তারে দেখা যায় দেখা যায়, তারে চেনা যায় চেনা যায়,
চেনা যায় চেনা যায়, মাখামাখি দেহটি দেখা যায় দেখা যায়,
ওরে মাখামাখি দেহ নিয়ে দেখা যায় দেখা যায়,
মাখামাখি দেহটি চেনা যায় চেনা যায়।
মাখামাখি দেহ গলে দেখা যায় দেখা যায়, আজ ধরা পড়ে গিয়াছে,
ধরা পড়ে গিয়াছে, ধরা পড়ে গিয়াছে,
ধরা পড়ে গিয়াছে,
শচী মাতার ভাঙা ঘরে ধরা পড়ে গিয়াছে।
শচীমাতার ভাঙা ঘর ধরা পড়ে গিয়াছে,
গোদাবরী তীরে দেখো ধরা পড়ে গিয়াছে।
গোদাবরীর তীরে দেখো ধরা পড়ে গিয়েছে, ধরা পড়ে গিয়েছে, ধরা পড়ে গিয়েছে, ধরা পড়ে গিয়েছে, ধরা পড়ে গিয়েছে,
আমার আমার গৌরহরি, আমার আমার গৌরহরি ধরা পড়ে গিয়াছে।
ধরা পড়ে গিয়াছে।
হ্যালো হরি বল।
শ্রীরাম নদিয়ার মাঝে
শ্রীধাম নদিয়া মাঝে
আমার আমার ঘোরা
আমার আমার গোরা,
আমার গৌরহরি,
আমার আমার গৌরহরি,
আজ রজনীতে রাসলীলা করিবে বলে
রাসলীলা করবে বলে,
আজ আমার গৌরহরি
আমার আমার গৌরহরি,
আজ গোপীদের কাছে যেন ধরা পড়ে গেছে।
ধরা পড়ে গে ধরা পড়ে গেছে রে।
শ্রীরাম নদিয়ার মাঝে,
ভক্ত যারা এখনো পর্যন্ত প্রসাদ গ্রহণ করেননি তাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে প্রসাদ নেওয়ার জন্য। প্রসাদ না নিয়ে কোনো ভক্ত বাড়ি যাবেন না। আমাদের কমিটির পক্ষ থেকে আমরা করজোরে অনুরোধ করছি, প্রসাদ না নিয়ে কেউ বাড়ি যাবেন না।
শ্রীরাম নদিয়ার মাঝে আমার আমার গোরা, মেন ভোগল বাড়াও, আমার আমার গোরা, আমার গৌরহরি বৃন্দাবন লীলা গোরা, আজ মনেতে পড়িল যমুনারি ভাব সুর ধরে রে।
সুরধ্বনি রে করিল।
মেন ভোগালটা একটু বাড়াও ভাই। আজ আমার গৌরহরি বৃন্দাবনের কথা মনে করে সুরধ্বনিকে যমুনা ভেবে আমার গৌরহরি যেন ডাকছে। কেন ডাকছি? ভক্তের সঙ্গ করিবারে লাগে, সাধুর সঙ্গ করিবারে লাগে। নিজে ভগবান হয়ে আজ ভক্তদেরকে ডাকছে। কিন্তু আমরা কলির জীব এমনই মূর্খ জীব বাবা, আমরা সহজে কৃষ্ণ নাম করতে চাই না, সহজে ভক্তির সঙ্গ করতে চাই না। এই জগতে ভগবানকে পেতে হলে আগে আমাদের ভক্তের সঙ্গ করতে হবে। ভগবানকে পেতে হলে আগে আমাদের সাধুর সঙ্গ করতে হবে। কেননা এই সঙ্গের গুণ আছে বাবা। এই সঙ্গ যদি করার মতো করা যায়, একদিন সঙ্গের ফলেও আমার ভগবানকে পাওয়া যায়।
আবা
কেননা ভগবান বলেছে, একবারই কৃষ্ণ নামে জীবের যত পাপ হরে, কলির জীবের কি সাধ্য আছে, কলির জীব তত পাপ করে।
হরি বল।
এই জগতে যারা এই সঙ্গকে ভালোবাসে, যারা এই সঙ্গ করে, তারা যে ঘরে থাকতে পারে না, তারা যে ইহকাল জনমের মতো আস্তে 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 আস্তে
দাদা তিলক দিয়ে দাও, দাও, কথা বলো না, চুপচাপ দিয়ে যাও। যে না দেবে জোর করার দরকার নেই, দিয়ে দাও।
আসলে রাসলীলা কিন্তু সহজ বিষয় নয় বাবা। নাচানাচি করতে সবাই পারে, হাসাহাসি করতে সবাই পারে, কৃষ্ণ নাম বলে কয়জন করতে পারে? হ্যাঁ, রাসলীলা যেমন নিত্য রাশি নিত্য আছে, তেমন রাসলীলাতে রসময় বস্তু আছে। আসলে রসময় বস্তুগুলো এখন কেউ শুনতে চায় না তো, এই জন্য আর করাও হয় না। ঘরে ঘরে কীর্তন হচ্ছে, কাজ হচ্ছে না। লাভের চাইতে কীর্তনিয়ারা বড়লোক হয়ে যাচ্ছে। 1 টাকা কম দিলে শতরূপা হালদার আর আসবে না। আমি তো এসেছি জাগতিক জগতে ধন পাওয়ার জন্য। আপনারা যে ধন পাওয়ার জন্য এসেছেন বাবা, কৃষ্ণ নামে ধনী হবার জন্য, একটু মনোযোগ সহকারে শুনবেন। কৃষ্ণ নামের মধ্যে আনকথা বাজে কথা আসলে রসময় জিনিসটা নষ্ট হয়ে যায়।
গৌর হরি বল।
আর যারা নৃত্য দেখার জন্য আছো, যারা নৃত্য রাশির জন্য আছো, তারাও যদি এখন এই সময়টা ভালো নাও লাগে বাইরে গিয়ে অপেক্ষা করবে। নৃত্যরাস আছে, অনেক নাচতে পারবো, অনেক নাচবো, সমস্যা নেই, তোমাদেরকেও নাচাবো, আমিও নাচবো, কিন্তু এখন তো পারবো না। রসময় বস্তুটুকু আমাকে করতে হবে। তাই তো এই জগতে আমার গৌরহরি নিজে ভগবান হয়ে ভক্তের সঙ্গের লাগি আজ পাগল হয়ে গেছে। এই জগতে আমরাও যারা এই ভক্তের সঙ্গকে ভালোবেসেছি, যারা এই সঙ্গ করেছি, তারাও যে আমরা ঘরে থাকতে পারি না। এই সঙ্গের কিন্তু গুণ আছে। এই সঙ্গ যারাই করে তারাই যে পথে কাঙ্গাল হয়ে যায়।
তাই তো ভাই,
এই যে দোকানদার ভাই আসতে, তাই তো এই জগতে যারা এই সঙ্গকে ভালোবাসে তারাই যে পথের কাঙ্গাল হয়ে যায়, পথের ভিখারি হয়ে যায়। তারা যে সঙ্গ ছাড়া কখনো ঘরে থাকতে পারে না।
তাই তো ভাই।
আপনারা কি পেরেছেন এই ভক্তের সঙ্গ ছাড়া থাকতে? এই যে সারাটি রজনী জেগে বসে আছে, এই ভক্তের সঙ্গকে ভালোবেসে, এই ভক্তের সঙ্গকে ভালোবাসেন বলে সারাটি রজনী জেগে বসে আছে। শুধু আপনারা নয়, এইখানে এখানকার যে ভক্তগণ আছে, যে কমিটি বিন্দু আছে, যে কমিটি বাবারা, কমিটি দাদা ভাই, কমিটি মায়েরা, যারা এই চাঁদের বাজারের মধ্যে যুক্ত আছে, কতই না কষ্ট করে এখানে চাঁদের বাজারটি লাগিয়েছিল।
আহা,
এখানে চাঁদের বাজার লাগাবে বলে 6 মাস আগে থেকে তাদের একটি চিন্তা ছিল, কি করে এখানে চাঁদের বাজার লাগাবে,
তাই তো ভাই।
কি করে এখানে ভক্তের সঙ্গ পাবে, কি করে এখানে ভক্তের সেবা দেবে, এই চাঁদের বাজারে লাগাবে বলে কত কার কাছে গেছে দুইটি টাকার জন্য ভিক্ষা করতে। তারা কিন্তু নিজেদের জন্য কোনোদিন কারো কাছে দুইটি টাকার জন্য হাত পাতায় নয়, শুধু এই ভক্তের সঙ্গ করবে বলে, শুধু এই ভক্তের সেবা দেবে বলে, এই চাঁদের বাজার লাগাবে বলে তারা কত কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিক্ষা করে এনে এমন চাঁদের বাজার লাগিয়েছিল। এই চাঁদের বাজারটি লাগিয়েছিল, দেখতে দেখতে কয়টি দিন চলে গেছে, কয়টি রজনী চলে গেছে।
তাই তো ভাই।
আজ শেষ রজনী, কিছুক্ষণ পরে এই চাঁদের বাজারটি ভেঙে যাবে। এই চাঁদের বাজারটি যখন ভেঙে যাবে, আমরা যার যার মতো ঘরে ফিরে যাব। এখানকার কমিটি দাদাভাই, কমিটি বাবা মায়েরা, এখানকার ভক্তরা চারিপাশ দিয়ে ঘুরবে, সকল কর্ম করবে, আরে দুটি নয়নে জল ছেড়ে দেখা দেবে, আরে বলবে ভাই আমাদের কতদিনের আশা ছিল এখানে চাঁদের বাজার লাগাবো, আমরা চাঁদের বাজারটি লাগিয়েছিল, দেখতে দেখতে এই চাঁদের বাজারটি ভেঙে গেল। জানি না আমাদের ভাগ্যে চাঁদের বাজারে আবার ভক্তের সঙ্গ হবে কিনা। অপরজনে বলবে ভাই তুমি দুঃখ করো না, এবছর চাঁদের বাজার ভেঙে গেছে, আগামী বৎসরে আমরা আবার এখানে চাঁদের বাজার লাগাবো। কিন্তু মা, শাস্ত্রে বলেছে নিঃশ্বাসের কবরাই বিশ্বাস, এই নিঃশ্বাস যে কখন কার সঙ্গে আমাদের বিশ্বাসঘাতকতা করবে আমাদের বলার কায়দা নয়। আগামী বৎসর আসতে আসতে আমাদের অনেকের দেহ থেকে কৃষ্ণ বলা পাখিটি চিরজন্মের জন্য চলেও যেতে পারে। আগামী বৎসর আসতে আসতে আমরা অনেকে আর এখানে নাও থাকতে পারি।
তাই তো ভাই।
তাই আজ যখন এমন সত্য ভক্তের চরণ পেয়েছে, একবার দাও না ভক্ত, একবারে দাও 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 ভক্ত
হরি বল ভাই,
তোমাদের চরণ,
হরি বল, হরি বল।
তোমাদের চরণ ধুলি। হে
তোমরা একবার দাও দাও তোমাদের ভক্ত তোমাদের চরণে, তোমাদের চরণের ধুলি।
তোমরা একবার দাও দাও আমায় আমায় চরণে চরণের ধুলি
আমাদের ভাগ্যে এমন দিন, আমাদের এমন দিন, আমাদের ভাগ্যে হবে কিনা। তোমরা একবার দাও দাও তোমাদের চরণে, তোমাদের চরণের ধুলি
আমাদের আর কি ভাগ্যে, আমাদের হয় কি, আমাদের হয় কি
আমাদের ভাগ্যে এমন দিন, ভাগ্যে হয় কি না।
আমাদের এমন দিন এমন দিন আর হয় কি না।
আমাদের যে দিনে দিনে জীবনের গোনা দিন ফুরায়ে গেল, তাই তোমরা দাও দাও তোমাদের চরণে চরণের ধুলি।
ওরে দিনে দিনে কোনদিন ফুরাইয়ে গেল, একবার তো আমায় চরণে ধুলি।
আমাদের আর কি ভাগ্য, আমাদের হয় কি না,
আমাদের আরি ভাগ্যে আমাদের হয় কি না,
কারো তো ভাগ্যের কথা ওরে যায় না বলা। আমাদের আর কি ভাগ্যে, আমাদের হয় কি না।
কারো ভাগ্যের কথা, ওরে ভাগ্যের কথা,
আরে তাই
ওরে যাই না বলা, ওরে কখন জানি ডুবে যায় বেলা।
এমন সাধু গুরু, এমন সাধু গুরু বৈষ্ণবের চরণের ধুলা, এ ধুলি আমার অঙ্গে মাখি কি বা আমার মাথায় রাখি।
ওরে সাধু গুরু
ওরে সাধু গুরু বৈষ্ণবের ধুলো, এ ধুলি আমার অঙ্গে মাখি কিবা আমার মাথায় রাখি।
এমন ধুলি মেখে আমরা যেন যেতে পারি। একবার দাও দাও ভক্ত তোমার চরণ ধুলি।
এমন ধুলি মেখে।